বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যায় লুকিয়ে বাজে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবাই মধুর আমন্ত্রণ, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন। বাজলো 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 তোমার মালবিয়।
আজ মহালয়া। অমাবস্যার আধার পেরিয়ে আলোর পথ দেখাতে আসছেন মা দুর্গা। এদিন থেকে শুরু হয় দুর্গাপুজোর আহ্বান। একদা দেব অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। মহিষাসুর নামে এক অসুর জন্ম নেয়, যিনি শক্তি আর তপস্যার জোরে ব্রহ্মার বরলাভ করেছিলেন। মহিষাসুর গভীর কণ্ঠে, এখন দেবতাদের কেউ আমাকে হারাতে পারবে না। আমি তিন লোক রাজত্ব করব। দেবতাদের স্বর্গ থেকে উৎখাত করে মহিষাসুর রাজ্য দখল করছে। দেবতারা পালিয়ে গিয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাছে সাহায্য চাইছে। দেবতাদের ক্রোধ থেকে জন্ম নিলেন এক অসাধারণ দেবী, দুর্গা। তার রূপ মহিমাময়। 10 হাতে 10 অস্ত্র, সিংহ বাহনে চেপে তিনি আবির্ভূত হলেন। ইন্দ্রদেব, এই মহাশক্তি আমাদের রক্ষা করবেন? বায়ুদেব, তার হাতে আমরা আমাদের অস্ত্র অর্পণ করি। এভাবে একে একে সব দেবতা তাদের নিজস্ব অস্ত্র দেবী দুর্গাকে অর্পণ করলেন। পৃথিবীর মানুষ আনন্দে ভরে উঠল। তারা বুঝল মা আসছেন তাদের রক্ষা করতে। মহালয়ার ভোরে আজও আমরা সে আহ্বান করি। অবশেষে শুরু হলো দেবী দুর্গা ও মহিষাসুর ভয়ঙ্কর যুদ্ধ। তুমি কি ভেবেছ আমাকে হারাতে পারবে? মহিষাসুর বলছেন। দেবী দুর্গা বলছেন, অহংকারে অন্ধ অসুর, আজ তোমার অন্ত হবে। দেবী তীর ছুড়লেন, মহিষাসুর পাল্টা অস্ত্র করল। অসুর সেনারা ধ্বংস হল। মহিষাসুর গরুর, সিংহের, হাতির রূপ ধরে লড়ছে। শেষে মহিষ রূপে আবির্ভূত হয়ে দেবীর হাতে নিহত হল। অসুরের অত্যাচার থেকে মুক্ত হল পৃথিবী। দেবী দুর্গা বিজয়ী হলেন। দেবতারা আনন্দধ্বনি করে তাকে অভিবাদন জানালেন। জয় মা দুর্গা, জয় মা শক্তি।
এই মহালয়া শুধু এক যুদ্ধের গল্প নয়, এটি আলোর জয় আর অন্ধকারের বিনাশের প্রতীক। ভোরে আমরা তাই মঙ্গল প্রদীপ জ্বালাই, শ্লোক পাঠ করি এবং মাকে আহ্বান করি।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা অচলা, প্রণমী বরদা অজরা অচলা, বহু বল ধারিণী, রিপু বল বারিণী, জাগো মা সরলময়ী, চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুরবিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।